দুনিয়ার কোন মানুষ আমার গুনাহগুলো জানে না, আমার বিবি আমার পাশে থাকে, আমার বিবিও আমার গুনাহ সম্পর্কে জানে না। আয় আল্লাহ, রাতের বেলায় অন্ধকারে আমি একা একা গুনাহ করেছি, ঘরের দরজা লাগানো ছিল, আমার পাড়াপড়শি কেউ জানে নাই, কেউ দেখে নাই। আয় আল্লাহ, আমি অন্ধকারে, আমি জনশূন্য এলাকায় এমন জায়গায় পাপ করেছি, গুনাহ করেছি, কেউ দেখে নাই, কেউ শোনে নাই। আল্লাহ আপনি ক্ষমাকারী, আপনি আমাকে ক্ষমা করে দেন। বান্দা যখন আবার আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আল্লাহর কাছে আশাবাদী, বান্দা এই আশাবাদী যে তার একজন রব আছে, তার একজন মালিক আছে, এই মালিক তাকে মাফ করে দিবেন, সুতরাং আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বান্দা মাফ চায়, আল্লাহ মাফ করে দেয়। এই জন্য আল্লাহ বলেন, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, কোন ব্যক্তি গুনাহ করেছে, জুলুম করেছে, জুলুম করার পর আল্লাহকে স্মরণ করলো যে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আপনার হুকুম অমান্য করেছি। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, এবং তার গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চায়। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আল্লাহ বলেন এরপর আবার সে জেনে শুনে এটার পুনরাবৃত্তি করেন না, জেনে শুনে কি করেন না, পুনরাবৃত্তি করেন না, মানে জেনে শুনে আবার গুনাহ করে না, জেনে শুনে আবার গুনাহ করে না। গুনাহ আমরা করতে চাই না, কিন্তু শয়তানের ধোকায়, নফসের ধোকায় পড়ে গুনাহ হয়ে যায়। যদি এমন হয় যে আমি গুনাহ করতে চাই না, কিন্তু আমি গুনাহ ছাড়তে পারি না, নফসে আমাকে গুনাহ করায় ফেলায়, শয়তানের ধোকা আমি পড়েই যাই, আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমি নামাজ ছাড়বো না, কিন্তু আমি পারি না। আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমি জিনা করব না, কিন্তু জিনা থেকে বাঁচতে পারি না। আল্লাহর কাছে মাপ চাই যে আল্লাহ আমি মিথ্যা কথা বলবো না, কিন্তু মিথ্যা থেকে বাঁচতে পারি না। আল্লাহর কাছে মাপ চাই যে আল্লাহ আমি চগলখড়ি করব না, কিন্তু আমি চগলখড়ি থেকে বাঁচতে পারি না। এইভাবে বান্দা যখন আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই। তবে সে যদি জেনে বুঝে করে, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে বুঝে করেছে কিন্তু মাপ চেয়েছে, অর্থাৎ জেনে বুঝে করার পর এটার হঠকারিতা করে নাই, এটার উপর স্থির থাকে নাই, গুনাহ করতেছে তো করতেছে, আল্লাহর কাছে মাপ চায় না, এমন জালেম আছে কিনা? আছে না? গুনাহ করতেছি আমরাই, এমন জালেম আমরা নিজেরাই। এমন কিছু গুনাহ আছে যেই গুনাহগুলো আমাদের হইতেই থাকে, হইতেই থাকে। এই গুনাহগুলোর থেকে আল্লাহর কাছে না তওবা করি, না মাপ চাই, না এই গুনাহগুলো ছেড়ে দেই, কোনোটাই করি না। এই অবস্থায় দেখা যায় একজন মানুষের ইন্তেকাল হয়ে যায়, সারা জীবন সে নামাজ পড়ে নাই, এই অবস্থায় তার আজরাইল এসে গেছে। এখন আর কোনো লাভ আছে? এখন আর কোনো লাভ হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহ রসুল বলেছেন ততক্ষণ পর্যন্ত বান্দার তওবা কবুল হয় যতক্ষণ তার কাছে আজরাইল না আসে। অর্থাৎ মা লাম ইউগারগির, গরগরা মানে যখন পানি খাওয়ার সময় হয়, মানুষ যখন মৃত্যুর নিকটবর্তী হয়ে যায়, গলা শুকিয়ে যায়, পানি খাইতে চায়, রূহ যখন গলার কাছে চলে আসে, এমন অবস্থায় যদি সে তওবা করে, এই তওবা আল্লাহর কাছে কবুল হয় না। কবুল হয়? এই তওবা ফিরাউনও করেছিল। কে করেছিল? ফিরাউনও করেছে। আমাদের অনেকের ধারণা যে আমরা তওবা শেষ বয়সে তওবা করব, শেষ বয়সে নামাজ পড়ব, শেষ বয়সে হারাম ছাড়ব, শেষ বয়সে গুনাহ ছেড়ে দিব, আমাদের শেষ বয়সের চিন্তা। অথচ মৃত্যু কি করে না? লাউলা আখারতানি ইলা আজালিন করিব ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। যখন তার নির্দিষ্ট সময় এসে যাবে তখন এক সেকেন্ড আগেও সে মরবে না, এক সেকেন্ড পরেও সে মরবে না। মৃত্যুর সময় আসার পর সে আফসোস করবে। দেখেন আল্লাহ বলে দিচ্ছেন, এগুলো আমাদের ব্যক্তি, আমাদের বানানো কথা না। সূরা মুনাফিকের লাস্টের আয়াত দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দার যখন মৃত্যু নিকটবর্তী হয়ে যাবে, যখন নির্দিষ্ট সময় হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআ, সাআতুন মানে সময়, এক ঘন্টাও হতে পারে, এক মিনিটও হতে পারে, তার চাইতে আরো ছোট হতে পারে, অর্থাৎ সেকেন্ডও হতে পারে। আল্লাহ বলেন লা ইস্তাখিরুনা সাআ, তাকে সামান্য কিঞ্চিত পরিমাণ তার জন্য দেরি করা হবে না। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন ইস্তাকদিমুন, কিঞ্চিত পরিমাণ সময় আগেও তার জান কবজ করা হবে না। তবে তখন ওই যার জান কবজ করবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যার জান কবজ করবে ওই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ লাউলা আখরতানি ইলা আজালিন করিব, একটু সময় দাও। ফেরেশতারে বলবে, ও ফেরেশতা আমাকে একটু সময় দাও, আমার অনেক জায়গা আছে, আমার অনেক টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আছে, আমাকে একটু সময় দাও, আমি সব আল্লাহর রাস্তায় দান করব। ওয়া আকুম মিনাস সালিহিন, এবং আমি নেককার হয়ে যাব। নেককার হয়ে যাওয়ার ওয়াদা করবে ফেরেশতার সাথে যে আমি নেককার হয়ে যাব, আমার একটু সুযোগ দাও। আল্লাহ বলবেন যে না, এই সুযোগ কি করা হবে না। ওয়ালা আল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান, কখনো নয়, কখনোই সময় দেওয়া হবে না নাফসান কোন ব্যক্তিকে, ইযা জাআ আজালুহা, যখন তার নির্দিষ্ট সময় চলে আসবে, যখন বান্দার নির্দিষ্ট সময় চলে আসবে, এক সেকেন্ডের জন্য আজরাইল সময় দিবে না। সুতরাং আমরা যে পরবর্তী জীবনের জন্য অপেক্ষা করি যে বয়স হইলে দাড়ি রাখবো, বয়স হইলে নামাজ পড়ব, বয়স হইলে গুনাহ ছাড়বো, বয়স হইলে ভালো কাজ করব, এটা আমাদের ধোকা। এটা আমাদের কি ধোকা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত নসিব করুক, সবাই বলেন আমিন।